হ্যালো কাছের মানুষ বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আমার এই ছাদ বাগানের যে পরিস্থিতি, শীতের সবজির জন্য নতুন করে একটা মাচা তৈরি করব, শীতের সবজি শাকসবজি চাষ করব, লাউ চাষ করব, এর জন্য সব কাজ চলছে। এখন আমি সব নিজে নিজে পরিষ্কার করতেছি। তো এগুলো একা একাই করব, পুরা মানে ভিডিওতে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দিয়েছি এখানে, সম্পূর্ণ কাজের ভিডিও আছে। আমি একা একা এটা পরিষ্কার করে তারপরে ওই বাথটাবগুলো সরাতে হবে এখান থেকে। এক একটা বাথটাবের যেই ওজন, তারপরে যে পুঁই শাকগুলি আছে এগুলো কেটে, তারপরে ওইদিকে কিছু মিষ্টি আলুর গাছ আছে ওগুলো কেটে ফেলবো। ওগুলো কেটে তারপরে এখানে আরও যত রকমের ময়লা আছে, কাঠ বাঁশ যা আছে সব সরিয়ে দিয়ে, এই যে লজ্জাবতীর গাছ আছে অনেক কাটা, এত পরিমাণ কাটা, এটা গ্লোভস দিয়ে খুল মানে কাটাগুলো ইয়া করেছি, তারপরেও এত পরিমাণ কাটার খোঁচা খেয়েছি গ্লোভস দিয়ে কাজ করার পরেও। একে তো লজ্জাবতীর গাছ, আবার ড্রাগনের গাছ, দুই ধরনের গাছ এখানে মানে কাটাওয়ালা। কেচি দিয়ে কতটুকু সময় কাটলাম, পরে ছুরি দিয়ে, আবার কেচি দিয়ে, মানে কি যে অবস্থা, কেটে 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 একদম যে পরিষ্কার করে ফেললাম লজ্জাবতীর গাছগুলো। এরপরে বাথটাবটা এদিকে সরিয়ে নিয়ে ড্রাগন গাছগুলো সরিয়ে দিয়েছিলাম। সরিয়ে দিয়ে এখানে আবার নতুন করে ড্রাগন গাছগুলো এখান থেকে সরিয়ে দিয়েছি। এখান থেকে ড্রাগন গাছ সব সরিয়ে দিয়ে অন্য একটা মানে ড্রামের ভিতরে ড্রাগন গাছগুলো লাগিয়েছি। আর বাথটাবগুলো অনেক ওজন, এক একটা বাথটাবে কমপক্ষে পনেরো বস্তা মাটি আর গোবর এগুলো মিলিয়ে সব মিলিয়ে মানে মাটি এবং গোবর মিলিয়ে চোদ্দো থেকে পনেরো বস্তা এরকম, মানে অনেক ওজন। বাঁশ দিয়ে সরানোর চেষ্টা, অনেক চেষ্টা হচ্ছে না, তারপরে টেনে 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 আস্তে আস্তে সবগুলো বাথটাব প্লেস করতে হবে। তারপরে এইটার এই যে ড্রাগনের গাছগুলো সরিয়ে এখানে আমি পরবর্তীতে লাউ গাছ লাগিয়েছি, এই ভিডিওর শেষে দেখতে পাবেন। এর মাঝে আর ভিডিও করা হয়নি, বর্ষাকাল গেছে, বিভিন্ন কাজের কারণে ভিডিও করা হয়নি। এখন আমার এই লাউ গাছগুলো অনেক বড় হয়েছে, তো আমার ভিডিওর শেষে অবশ্যই দেখতে পাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন লাউ গাছগুলো কত বড় হয়েছে। এবং বানর, বানরের যে কি কাণ্ড, বানরে আমার লাউ গাছের প্রতিটা লাউ গাছের আগা কেটে মানে কি অবস্থা করেছে। যাক দেখি, এরপরে আস্তে আস্তে আগের একটা ছোটোখাটো পুঁই শাকের জন্য মাচা বানিয়েছিলাম, ওটা খুলে ফেলছি, ওটা খুলে ফেলে দিচ্ছি। তার পরবর্তীতে আস্তে আস্তে সব কাজ আগাচ্ছে। যেই পরিমাণ ময়লা ছিল এখানে দেখেন, ওই যে সামনে মিষ্টি আলুর গাছ, এগুলো সব কেটে শাকটা খেয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। এরপরে পরবর্তীতে ভিডিও একবার ক্লিন করার পরে যে কি আর কি পরিস্থিতি হয় সেটা আপনাদের দেখাবো। এখানে আমি সিস্টেম করে একটা ক্লাম বানিয়েছি, একটা না তিনটা ক্লাম বানিয়েছি। এটা আমার পরিচিত একটা দোকান থেকে ওই যে ক্লামগুলো বানিয়েছি, তিনটা ক্লাম। এটা হচ্ছে প্রথমে আমি মার্ক করে ড্রিল করে ক্লাম তিনটা লাগিয়ে নিয়েছি। ক্লাম তিনটার উপর দিয়ে বাঁশ যাবে, বাঁশ এবং অপোজিট সাইডে তিনটা খুঁটি হবে, খুঁটির ভিতরে বাঁশ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটা মাচা তৈরি করব। এই মাচাটা আসলে বানানোর পরে দেখবেন মোটামুটি ভালোই হয়েছে, এটা অনেক দিন যাবে। এবং লাউ গাছগুলি উঠে গেছে, সিম গাছ উঠে গেছে, এগুলো সবই হয়ে গেছে। মাঝে ভিডিও বানাতে পারিনি, এই ভিডিও লাস্টের দিক দিয়ে আপনি দেখতে পাবেন ভিডিওটা প্রায় শেষের পথে। এই ড্রিল করে এটা কমপ্লিট করার পরেই এরপরেই হচ্ছে গিয়ে আমার সব ভিডিওটার প্রায় সম্পূর্ণ শেষের দিকে ক্লামগুলো লাগিয়ে, এই যে একটা ক্লাম লাগানো শেষ হয়েছে, আরও দুইটা ক্লাম আছে, ওই দুইটা ক্লামও লাগালেই আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে বানর এত পরিমাণ জ্বালায়, এই ডিওএইচএস থেকে বানরগুলো আসে, এসে যে তিন তিনটা ক্লাম লাগানো শেষ, পরিষ্কার এত এখনও শেষ হয়নি। তার পরবর্তীতে আস্তে আস্তে সব এগুলি সব পরিষ্কার করেছি, বাথটাবগুলো প্লেস করেছি, তারপরে আরও খুঁটি গেড়ে বাঁশ বেঁধে আস্তে আস্তে করে সম্পূর্ণ কাজ শেষ করেছি। এর পরবর্তীতে এই হচ্ছে আমার ফিনিশিং কাজ। এটা হচ্ছে গিয়ে আমার শেষ মাচা বানানোর পরে লাউ গাছ উঠে গেছে, ওইদিকে সিম গাছ উঠে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার।